এই ওসব করবেন?
কোন সব?
ছেলে মেয়ে দুজন যে করে ওসব।
ছেলে মেয়ে আবার কি করে?
আরে দুজন দুজন যে, উফ, আপনি বুঝেন না?
কি বুঝবো?
আরে মেসেজ আদর করে কিস দেই।
তাতে কি হয়?
আরে তাতে তো মজা।
উফ, কুছু।
আপনি একটা আনরোমান্টিক ছেলে।
তাতে আপনার কি? চিনি জানি না, হুট করে মেসেজ করে কি সব কথা?
ধুর, আপনার সাথে কথা বলে কোনো মজা নেই। বাই।
ওকে বাই, কিন্তু শুনেন একটা কথা। Hi no reply, hi no reply. এতক্ষণ কত কথা, এখন আবার চুপ করে আছেন কেন? ফ্রেন্ড রিকোয়েস্ট দিলেন, কথা বললেন না কেন?
কখন আমি আপনাকে রিকোয়েস্ট দিলাম? আপনি তো রিকোয়েস্ট দিয়েছেন।
হ্যাঁ আমি দিচ্ছি, তবে একসেপ্ট করছেন আপনি, আর সাথে সাথে কি এসব কথা?
অ্যাকসেপ্ট করেছি তো কি হয়েছে?
কখনো কিছু হয়নি, তবে হবে।
কি হবে? হ্যাঁ, আমি শুধু আপনার সাথে মজা করে দেখতে চেয়েছি আপনি কেমন ছেলে। তা কি হবে শুনি?
একটু মিষ্টিভাবে বলুন,
আমার ঝগড়া করতে ভালো লাগে না। কিছু বলার থাকলে বলেন, তা না হলে রাখেন তো।
একটু মিষ্টিভাবে বলুন।
আমি মিষ্টি করে কথা বলতে পারি না। উফ, বাই।
কোথায় যাচ্ছেন? এতক্ষণ আমি চুপ ছিলাম, এখন আপনি ইগো দেখাচ্ছেন। No reply. কি হলো বলেন?
আপনার পরিচয় দেন।
আমার পরিচয় আমি টম।
আমি আপনাকে চিনি না, আর অপরিচিত মানুষের সাথে কথা বলি না।
কথা বললেন তাহলে তো পরিচিত হব।
দরকার নেই, আর মেসেজ দিবেন না।
আপনার একটা ছবি পাঠাতো দেখি। মেসেজ দেখে কোনো রিপ্লাই দিল না। কি হলো, মুখে কি আটা ময়দা দিচ্ছেন নাকি? এত দেরি হচ্ছে?
আপনি তো খারাপ মানুষ, আমি আপনার সাথে কথা বলবো না। তবু আপনি আমাকে ডিস্টার্ব করছেন। আমি কিন্তু এখন আপনাকে ব্লক করে দেব।
আচ্ছা, ভুলা করতে হবে না, আর মেসেজ দিব না। এখন খুশি তো? আমি এক সপ্তাহ হলো কোনো মেসেজ দিলাম না। রিয়া আমার কথা ভুলে গেছে, কিন্তু কিছুদিন পর আমার একটা ফেসবুক স্ট্যাটাস দেখে মন খারাপ হয়ে গেল রিয়ার।
আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে হসপিটালে শুয়ে আছি। তারপর রিয়া কমেন্ট করলো, কিন্তু রিয়া কমেন্টের উত্তর পেল না। রিয়া আরও বেশি চিন্তিত হয়ে পড়ল, তাই কয়েকটা মেসেজ দিল, কিন্তু তবুও কোনো উত্তর পেল না। আমি সুস্থ হয়ে যখন ফোন দেখলাম, তারপর সাথে সাথে রিয়াকে ফোন দিলাম মেসেঞ্জারে। রিয়া ফোন রিসিভ করে বলে উঠল,
কি হয়েছে আপনার? কোনো উত্তর দিচ্ছেন না যে?
অ্যাক্সিডেন্ট হয়েছিলাম এবং অসুস্থ ছিলাম, তাই উত্তর দিতে পারিনি।
Miss you.
তবে আপনি তো আমার সাথে কথা বলবেন না, তাহলে কেন আমার খবর নিচ্ছেন? রিয়া চুপ করে আছে, কোনো কথা বলছে না। তারপর আমি বললাম, আপনি কি আমার সাথে কথা বলতে পারবেন?
কথা তো বলতেছি।
এইভাবে না, অন্যভাবে।
কিভাবে তাহলে?
আমরা আমরা কি আপনি থেকে তুমি হতে পারি?
ঠিক আছে, কিন্তু তুমি পর, কিন্তু আর কিছু না।
ঠিক আছে। তারপর এভাবে তিন মাস হয়ে গেল আমাদের সাথে কথা। আমি প্রপোজ করে দিলাম, কিন্তু প্রপোজ করে দেওয়ার তিন দিনের মধ্যে কথা হয় না আমাদের। আমি চিন্তিত হয়ে পড়লাম। তিন দিন পর রিয়ার ফোন। রিয়া বলছে,
আমাকে তুমি এই তিন দিন কতবার মনে করেছো?
হিসাব করবে বলতে পারবা না, তবে অনেকবার।
ঠিক আছে, এই তিন দিন যেভাবে আমার কথা চিন্তা করেছো, সারা জীবন কি আমার জন্য এভাবে ভাবতে পারবে?
হ্যাঁ পারবো। এইভাবে আমাদের রিলেশন চলে প্রায় দুই বছর, কিন্তু এখনও আমাদের দেখা হয়নি। আমরা একদিন ঠিক দেশ পার করবে পরের সপ্তাহে, তাই দেখা করার এই চিন্তা করতে করতে দুই গুণ অনেক অপেক্ষার দিন গুনছে। ওয়েল মেরি ফ্রেন্ডস দেখা করার দিন তানও দুইজনের খুব কাছের একটি জায়গায় দেখা করব। তাদের দুজনের আমাদের দুজনের বাসা খুব একটা দূরে ছিল না। বিকেল তিনটার নদীর পাশে দিয়ে হেঁটে চলছি দুইজন। মনে হচ্ছে আমরা ডান বামে কি হচ্ছে কিছুই দেখছি না, শুধু একে অপরের দিকে তাকিয়ে আছি। এইভাবে কিছুক্ষণ চলার পর আকাশ মেঘলা হয়ে গেল। হঠাৎ বজ্রপাত শুরু হলো আর রিয়া ভয়ে কান্না করে দিল। রিয়া বজ্রপাতে খুবই ভয় পায়। আমি রিয়ার চোখে জল মুছে দিয়ে জড়িয়ে ধরলাম। রিয়া আরও বেশি করে কান্না শুরু করলো। আমি বলছি, কান্না করো না, আমি আছি তো তোমার সাথে।
তুমি যদি আমার চোখের প্রত্যেক ফোঁটা জলের জন্য এভাবে জড়িয়ে ধরে রাখো, তাহলে আমি সারা জীবন এভাবে কাঁদতে রাজি আছি।
তোমাকে এভাবে কাঁদতে হবে না, আমি এমনিতেই তোমাকে সারা জীবন এভাবে জড়িয়ে ধরে রাখবো। কথা বলতে বলতে হঠাৎ বৃষ্টি নামতে শুরু করলো। আমি নীলা রিয়াকে বললাম, আজকে তাহলে বাড়ি ফিরে যাও, অন্য আরেকদিন দেখা হবে, আজকে বৃষ্টি শুরু হয়েছে। তারপরে আমি এদিক সেদিক রিক্সা খুঁজতে শুরু করলাম, কিন্তু রিক্সা পেলাম না। হঠাৎ একটি রিক্সা পেলাম এবং দুজনে সেই রিক্সায় উঠে পড়লাম এবং রিয়া আমাকে বলছে,
আচ্ছা, আমাকে তুমি নামিয়ে দিয়ে তারপর তোমার বাসায় চলে যাও, যেহেতু আমার বাসা খুবই কাছে এখান থেকে।
আমি রিয়াকে তাদের বাসায় নামিয়ে দিয়ে চলে গেলাম তার বাসার দিকে। ওই দিন ওই দিনের পর থেকে তিন দিন যাবৎ রিয়া এবং আমার সাথে কোনো যোগাযোগ ছিল না। রিয়া অনেকবার চেষ্টা করেছে ফোনে, কিন্তু আমার ফোন অফ ছিল, যার ফলে যোগাযোগ হচ্ছিল না আমাদের মাঝে। হঠাৎ রিয়ার টিভিতে দেখতে পাই একজন রিক্সা চালক সহ একজন যাত্রী বজ্রপাতে মারা গিয়েছে। রিয়া চিনতে পারে না যাত্রীটা আমি। আর তখন থেকে রিয়া শুধু কান্না করে কথা বলে না, চুপ করে থাকে। আজ বারো বছর হয়ে গেছে, কিন্তু রিয়া কান্না এখনও থামেনি, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। রিয়া এখন মানসিক হসপিটালে। সত্যিকারের ভালোবাসা এগুলো এমনই হয়। আমি তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো? আমাকে নিয়ে একসাথে এই দুনিয়া ছেড়ে চলে গেছে। কথা বলে না, চুপ করে থাকে। আজ বারো বছর হয়ে গেছে, কিন্তু রিয়ার কান্না এখনও থামেনি। কোন সব ছেলে মেয়ে আবার কি করে?